আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফোনের ফিঙ্গারপ্রিন্ট লক কিভাবে সেট করবেন তাও আবার এক মিনিটে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করবেন। তো চলুন এখান থেকে সরাসরি সেটিং ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এরপরে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন F I N F I N G E R finger. তো এখানে ফিঙ্গারপ্রিন্ট লিখলে কিন্তু চলে আসবে সেটিংটা। তো যাদের সেটিংয়ে খুঁজে পাবেন না এই ফিঙ্গারপ্রিন্ট সেটিংটা, তারা এইভাবে সার্চ করে খুঁজে নেবেন। তো যেহেতু আমি এখানে খুঁজে পেয়েছি, তো একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর যে নিচে দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডাটা এবং স্ক্রিন লক, জাস্ট এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন লক, তারপরে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, জাস্ট এই ফিঙ্গারপ্রিন্ট অপশনে একবার ক্লিক করবেন। এরপর আপনার যে ফোন রয়েছে ফোনের যে পাসওয়ার্ড বা প্যাটার্ন থাকলে প্যাটার্নটা এখানে দিয়ে দিবেন। যদি পাসওয়ার্ড দিয়ে থাকেন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনার যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা যে আঙ্গুলের দিবেন ওই আঙ্গুলটা ফিঙ্গারপ্রিন্টে এভাবে ফেস করবেন, রাখবেন, ঠিক আছে। রাখলেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে। তো আপনারা যে আঙুল দিয়ে ফিঙ্গারপ্রিন্টটা সেট করলেন জাস্ট ফিঙ্গারপ্রিন্ট সাকসেস হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো আমাদের ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখানে ফেস আইডিটা কিন্তু অ্যাড করতে পারেন, অর্থাৎ আপনার ফেস লকে দিতে পারেন। তো আমি এটা দেবো না, জাস্ট এখান থেকে সরাসরি ব্যাক করবো। ব্যাক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট যে রয়েছে ওটা অ্যাড হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট অন। তো এখন আপনারা চাইলে আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ফোনটা আনলক করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।